Class twelve তথা উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি বাংলা বিষয়ের কোন নোট বইটি কেমন হলো এবং তুমি কোন নোট বইটি কিনবে, কোন বইটির দাম কত, মূল্য কত, তোমার কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে এবং বইগুলি কেমন তৈরি করলো, কোন বইটি আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো এবং সেই বইটি কিনলে তুমি খুবই উপকৃত হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমি সম্পূর্ণ রিভিউ দেবো যে তোমাদের কোন বইটি সেরা হলো। ওকে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সরাসরি আমরা চলে যাচ্ছি একেবারে ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা দেখে নিচ্ছি প্রথমত তোমাদের রায় ও মার্টিনের বইটি। দেখো, উচ্চ মাধ্যমিক সাহিত্য বিচিত্রা রায় ও মার্টিন বইটি কেমন হয়েছে তোমরা এক ঝলকে দেখে নাও। দেখো, প্রথমত তোমাদের এই বইটির দাম, দেখো এই বইটির দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, অর্থাৎ দুইশো টাকা। মূল্যটি খুব একটি বেশিও নয়। দেখো, বইটির মধ্যে খুব সুন্দর করে তোমাদের সিলেবাসটি দেওয়া রয়েছে, একেবারে খুব সুন্দর করে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে এবং তোমাদের গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ ইত্যাদি বিষয়গুলো থেকে কত নম্বরের প্রশ্ন আসবে পাশে কিন্তু কলাম করে দেওয়া রয়েছে। এরপরে সিলেবাসটি দেওয়া রয়েছে খুব সুন্দর করে তোমাদের সামনে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের আদরিণী গল্প থেকে কীরকমভাবে সাজিয়েছে সম্পূর্ণ বিষয়। দেখো, প্রথমত তোমাদের লেখক পরিচিতি দিয়েছে, এরপরে উৎস, তারপরে প্রেক্ষাপট, এরপরে একের পর এক খুব সুন্দর করে বিষয়বস্তুগুলি উপস্থাপন করেছে, ঘটনার ক্রম অনুযায়ী সাজিয়েছে। তোমরা দেখতে থাকো, একেবারে আমরা সম্পূর্ণ রিভিউ দেবো বইটি কেমন হয়েছে। এরপরে বিষয় সংক্ষেপ, তারপরে তাৎপর্যমূলক বিশ্লেষণ, খুব সুন্দর টু the point. এরপরে শব্দার্থ, অর্থাৎ তোমরা যেমন নতুন নতুন কিছু শব্দ পেয়েছো তার অর্থগুলো দেওয়া রয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয়। ক্লিয়ার? এরপরে তোমরা দেখে নাও, দেখো বইটি কিন্তু যথেষ্ট আমার কাছে সহজ সরল সাবলীল হয়েছে, তোমরা কিনতেই পারো বইটি। এরপরে দেখো তো তোমাদের কাছে টিকা, টিকা হিসেবে রয়েছে। হুম, নেক্সট দেখো কি রয়েছে তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর। দেখো এমসিকিউ প্রশ্ন উত্তরে যেটি তোমাদের সঠিক উত্তর সেটি ব্লু কালার করে দেওয়া হয়েছে। ওকে, দেখো এমসিকিউ প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে যথোপযুক্ত রয়েছে এবং প্রয়োজনের তুলনায় অতিরিক্ত রয়েছে কিন্তু বইটির মধ্যে, অর্থাৎ এখানে অজস্র এমসিকিউ রয়েছে এবং বিভিন্ন টাইপের রয়েছে যেগুলো পড়তেই লাগবে তোমাকে, খুব সুন্দরভাবে রয়েছে। আমার কাছে মনে হলো যে এমসিকিউ যা রয়েছে একটু বেশি রয়েছে, হুম প্রয়োজনের তুলনায় অতিরিক্ত রয়েছে। এছাড়া দেখো পরবর্তীতে আমি যেই বইটি দেখাচ্ছি সেটা বুঝতে পারলেই তোমরা বুঝতে পারবে কোনটি কিনতে লাগবে তোমাদের। এরপরে দেখো শূন্যস্থান পূরণ, তোমাদের শূন্যস্থান পূরণ স্পেসিফিক রয়েছে। তারপর দেখো তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন, অর্থাৎ বিভিন্ন টপিক ওয়াইজ দেওয়া রয়েছে। তারপরে দেখো ঘটনার ক্রম অনুযায়ী সাজিয়ে রাখো, তথ্যভিত্তিক অর্থাৎ তোমাদের ঘটনার ক্রম অনুযায়ী বেছে নাও, তোমাদের পরীক্ষায় যেরকমভাবেই প্রশ্ন আসবে ঠিক একই রকম। তারপরে দেখো তোমাদের কি রয়েছে, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। নেক্সট দেখো কি থাকছে, বিবৃতিগুলিকে সঠিক সম্পর্ক, বিবৃতিগুলির মধ্যে সঠিক সম্পর্কটি বেছে নাও। ক্লিয়ার? এরপরে দেখো তারপরে তোমাদের চার ডায়াগ্রাম থেকে সঠিক উত্তর নির্বাচন করো, অর্থাৎ চিত্র দেখে। নেক্সট তোমাদের সর্বশেষ থাকছে সঠিক বিকল্পটি বেছে নাও। ওকে, দেখো খুব সুন্দরভাবে তোমাদেরকে বইটা ইন্ট্রোডিউস করা রয়েছে, একেবারে প্রত্যেকটি টপিককে, প্রত্যেকটি বিষয়বস্তুকে তোমাদের সিলেবাসে যেমন ধরনের প্রশ্ন আসবে ঠিক একই রকম হবে। সবশেষে থাকছে কেস স্টাডি প্রশ্ন। ওকে, এরপরে আমরা দেখে নিচ্ছি পরবর্তী তোমাদের সহায়িকা, বাংলা সহায়িকা, যেটি প্রান্তিক প্রকাশনীর। ওকে, যার লেখক শ্রী দেবাশিস মল্লিক। যথেষ্ট এবং বইটি খুবই ভালো আমার মনে হয়েছে। প্রথমত তোমাদের বইটি মূল্য বলি তিনশত কুড়ি টাকা মাত্র। ক্লিয়ার? এরপরে দেখো সিলেবাস একদম খুব সহজ সরল সাবলীলভাবে রয়েছে, একেবারে কোন অধ্যায় থেকে কত মার্কস থাকবে সম্পূর্ণ বিষয় দেওয়া রয়েছে। তারপরে তোমাদের আদরিণী গল্প থেকে আমরা দেখে নিচ্ছি। দেখো আদরিণী গল্পে প্রথমে তোমাদের হাইলাইট বলে বেশ কিছু বিষয় দেওয়া রয়েছে, আমরা কি কি পড়বো কি কি জানবো। তারপরে তোমাদের উৎস রয়েছে, বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে, লেখক পরিচিতি রয়েছে, একেবারে সম্পূর্ণ বিষয়বস্তু রয়েছে, টু the point. আমার মনে হয়েছে এখানে কিন্তু খুব একটি বেশি প্রশ্ন দেওয়া নেই, একেবারে যতটুকু প্রয়োজন। তারপরে দেখো নামকরণ রয়েছে। এরপরে আমি এক এক করে দেখাচ্ছি তোমাদের সামনে। দেখো তারপরে তোমাদের সামনে খুব ভালোভাবে শব্দার্থ আলোচনা রয়েছে, প্রত্যেকটি শব্দের, সেটা তোমাদের রায়মার্টিনও ছিল, এখানেও রয়েছে, একই রকম প্রায় বলতে পারো, কিছু নতুন কিছু নতুন শব্দার্থ সেখানে দেওয়া রয়েছে। এরপর প্রশ্ন উত্তর মালায় আমরা চলে আসলাম এমসিকিউ। দেখো এমসিকিউ এখানে একটি সুবিধা রয়েছে যে পাশে কিন্তু তোমাদের উত্তরগুলো বলা রয়েছে, যে খ গ ঘ বা যেটি সঠিক উত্তর সেটি তোমাদের পাশে দেওয়া রয়েছে, আর সেটাতে তোমাদের ছিল ব্লু কালারে লেখা। এরপরে দেখো তোমাদের শূন্যস্থান পূরণ, তারপরে স্তম্ভ মেলাও সঠিক বিকল্পটি বেছে নাও। ওকে, যেহেতু তোমাদের পরীক্ষায় স্তম্ভ মেলাও আসতে পারে বা রয়েছে তোমাদের, তো সঠিক ঘটনাক্রমটি বেছে নাও। ওকে, এরপরে দেখো নেক্সট কি থাকছে, তারপরে তোমাদের সামনে থাকছে একেবারে বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। ওকে, দেখে নিচ্ছি আমরা। এরপরে সত্য মিথ্যা, তোমাদের সত্য মিথ্যাও রয়েছে। তারপরে দেখো এক এক করে আমি বলে দিচ্ছি, সত্য মিথ্যের পরে তোমাদের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন রয়েছে।
দেখো আমি যে তোমাদের দুইটি বইয়ের রিভিউ দিলাম, এক হলো রায় মার্টিন, দ্বিতীয় হলো প্রান্তিক। দেখো আমি ছায়া প্রকাশনী বইটির রিভিউ পরে কোনো একটি ভিডিওতে দিয়ে দেবো। এবার প্রশ্ন হচ্ছে এই দুইটি বইয়ের মধ্যে তুমি কোন বইটি কিনবে। দেখো কোনো বই ভালো নয়, কোনো বই খারাপ নয়, প্রত্যেকটা বই ভালো। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় গিয়ে যে কোন বইটি এফেক্টিভ বেশি। দেখো আমার কাছে যেটা মনে হলো তোমাদের রায় মার্টিন বইটি, সেখানে কিন্তু প্রত্যেকটি যে তোমাদের বোর্ডের মডেল কোশ্চেন পেপার, সেখান থেকে দেখেছি যে যেরকম ভাবে দেওয়া রয়েছে বিষয়গুলো, সেখানে সেই বিষয়গুলোকে ধরে ধরে দেওয়া রয়েছে। ঠিক একই রকম ভাবে প্রান্তিক প্রকাশনীতেও রয়েছে, কিন্তু কি রায় মার্টিনে একটু প্র্যাকটিস আমার মনে হচ্ছে বেশি রয়েছে, কিন্তু তোমাদের যে প্রান্তিক প্রকাশনী বই বাংলা সেখানে কিন্তু কম দেওয়া রয়েছে। অর্থাৎ দেখো যতটুকু রয়েছে প্রান্তিকে ততটুকু কিন্তু একেবারে সাযুজ্যতা পূর্ণ এবং ততটুকু পড়লেই তোমার হয়ে যাবে, একেবারে টু the point. এবার বিষয় হচ্ছে তুমি কোন বইটি নেবে। তোমার কাছে যদি মনে হয় যে না আমাকে ভালো করে পড়তে লাগবে, প্র্যাকটিস করতে লাগবে, আমি অনেক কিছু বিষয় জানতে চাই, তাহলে তুমি অবশ্যই রায় মার্টিন বইটি নিয়ে নাও। এবং যদি তোমার কাছে মনে হয় যে না আমি যতটুকু পড়বো একেবারে টু the point পড়বো, এর বেশি এক্সট্রা কিচ্ছু পড়বো না, তাহলে তুমি অবশ্যই প্রান্তিক প্রকাশনী বইটি নাও।
এবার বিষয় হচ্ছে আমি কোনটা রেফার করবো। এবার আমার কাছে যেটা মনে হচ্ছে সব থেকে বেশি ভালো সেটি অবশ্যই রায় মার্টিন, কারণ আমার দেখার পরে। কিন্তু হ্যাঁ, সহজ সরল সাবলীল ভাষায় যদি তুমি চাও তাহলে অবশ্যই প্রান্তিক, কিন্তু যদি তোমার মনে হয় যে না আমার কঠিন ভাষা হলেও চলবে, আমি বেশি জানতে চাই, তাহলে তুমি অবশ্যই রায় মার্টিন কিনে নাও। কারণ তোমার কাছে যেটা সুবিধের মনে হয় তুমি অবশ্যই নিশ্চয়ই ভিডিওটি দেখলে, রিভিউ দেখলে, তো তোমার কাছে যেটা সুবিধার মনে হয় তুমি সেই বইটি কিনে নাও। ওকে, আমি অবশ্যই প্রাইস বলে দিয়েছি কোন বইটির প্রাইস কত। আর আমি খুব শীঘ্রই তোমাদের জন্য যে ছায়া প্রকাশনীর বই রয়েছে তারও রিভিউ দিয়ে দেবো। এছাড়াও তোমাদের বিভিন্ন বই যেমন ইতিহাস, এডুকেশন, অর্থাৎ সেই বইগুলো টেক্সট বই, কোন বইগুলি কিনবে, কোন বইগুলি কেমন হলো তা আমি ভিডিও আপলোড করব। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য একেবারে ইন ডিটেলসলি হিস্ট্রি ক্লাস নিয়ে আসছি, বাংলা ক্লাস নিয়ে আসছি, প্রত্যেকটি টপিক ওয়াইজ ধরে ধরে এমসিকিউ ক্লাস নিয়ে আসছি। তাই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই।